অনেক উঁচু। এটা হচ্ছে পিছনের সাইড, দেখতে পাচ্ছেন মোটর, আর এটা কিন্তু মাটি থেকে অনেক উঁচা, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এখানে কিন্তু এক্সট্রা একটা আছে, এই যে এই পাশে একটা গ্লাস দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনি মোবিলটা দেখা যায় ক্লিয়ার ভাবে, মোবিল কতটুকু আছে গিয়ার বক্সে, এই গ্লাসের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন। আর পিছনের লুকটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে পিছনের লুক, খুবই চমৎকার, অসাধারণ। আর একটা চাবি দিয়ে কিন্তু আপনার সব কিছু খোলা যায়। এই পাশটা আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার একটা কালার আর গাড়ির ফিনিশিং খুবই অসাধারণ। তো যারা এই গাড়ি কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পাশটা কিন্তু CNG র মতো টেংরি আছে এবং CNG যে চেসিস গুলা ওইটাতে ওইরকম একদম সেম চেসিস। দেখতে পাচ্ছেন চাকার সাইজ এবং ভিতরের লুকটা দেখেন খুবই চমৎকার। আর এই পাশটা গ্রিলটা দেখেন সব কিন্তু অসাধারণ একদম। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকাতেও শোরুম রয়েছে, নোয়াখালী আছে, কক্সবাজারে আছে। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা ফোন দিবেন এই নাম্বারে, তো আপনাদের কথা বলবেন। গাড়ির রেটটা কিন্তু আমরা এখনো দিতেছি না, তবে আমরা ফোনের মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব গাড়ির রেট কত কি আসে বিষয়। তো কেমন লাগছে আপনাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডেকোরেশনটা আপনাদেরকে আরো একটু দেখাই। এখানে কিন্তু এই যে ইঞ্জিন সুইচ, ইঞ্জিন সুইচটা একটা চাবি দিবে, সবগুলো তালা খুলবে। গাড়ির ডেকোরেশনটা আপনারা দেখেন খুবই অসাধারণ, চমৎকার। এখানে কিন্তু এসএস এর ক্যালাম দেওয়া আছে স্টিকের, এখানে এই পাশটা এসএস এর ক্যালাম, আর এই যে এখানে এসএস এর ক্যালাম দেওয়া আছে। আর মিরর গুলো কিন্তু খুবই অসাধারণ চমৎকার। আর এই পাশটা একটা জিনিস কিন্তু আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, এই যে হচ্ছে রুম লাইট, এটা হচ্ছে রুম লাইট। আর এই পাশে আপনি যদি দরকারি কোনো কাগজপত্র রাখতে চান তাহলে এই পাশে রাখতে পারবেন। আশা করি আপনাদেরকে দেখাতে পারতেছি আমরা। এই পাশটা দেখেন খুবই চমৎকার। আর এখানে কিন্তু আপনার দরকারি কাগজপত্র রাখতে পারবেন। এখন আমরা এটা লাগাই দিচ্ছি। খুবই চমৎকার কিন্তু ডিজাইন গুলা হয়েছে আমাদের গাড়িতে। তো এটা হচ্ছে ডিজিটাল একটা মিটার। যারা এই গাড়ি নিতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন আপনারা।
তো আমাদের ওয়ারিং গুলো যদি আপনাদেরকে ওয়ারিং সম্বন্ধে যদি আমরা দেখাই, এই পাশে কিন্তু আমাদের ফিউজ বক্স আছে। এই ওয়ারিং বক্সের ভিতরে একটা ফিউজ বক্স আছে, এখানে কিন্তু 6টা ফিউজ আছে।
এই যে ফিউজগুলো দেখতে পাচ্ছেন, এই ফিউজ যখন আপনার কোনো একটা লাইনের সমস্যা হবে ফিউজটা কেটে যাবে। আশা করি অন্য গাড়িতে কিন্তু এই সিস্টেমটা নাই। আর এখানে কিন্তু হেডলাইটের রিলি আছে দুইটা। তো যখন আপনার হেডলাইটে আলো একটু কম হয় তখন আপনার রিলির সাহায্যে কিন্তু আলোটা আপনার অ্যাকুরেট হয়ে যায়। এই জন্য আপনার হেডলাইটের রিলি ব্যবহার করা হয়েছে ওয়ারিং এ। আর পিছনে যদি আপনাদেরকে আবার দেখাই আমরা এটার কন্ট্রোলারটা, এই যে এটা হচ্ছে আমাদের কন্ট্রোলার, এটা হচ্ছে 5000 ওয়াট কন্ট্রোলারটা হচ্ছে 5000 ওয়াট কন্ট্রোলার। তো খুবই অনেক বড় একটা কন্ট্রোলার দেখতে পাচ্ছেন। এটা আপনার আমাদের এখানে কিন্তু ব্যাটারিটা বসবে, এখানে একটা ব্যাটারি থাকবে লিথিয়াম আয়ন ব্যাটারি। এই ব্যাটারির ওয়ারেন্টি থাকবে 5 বছরের। আর আমরা যদি এই পাশটা দেখাই, দেখেন অনেক গাড়িতে কিন্তু আপনাদের সকেট জাম্পারের স্প্রিং থাকে না, এই গাড়িতে কিন্তু সকেট জাম্পার আছে। দেখতে পাচ্ছেন সকেট জাম্পার এই পাশে একটা, তারপরে এই পাশে একটা কয়েল স্প্রিং সকেট জাম্পার। তো সেই জন্য কিন্তু আরামদায়ক হবে, কোনো ঝাঁকুনি থাকবে না, কোনো কিছু থাকবে না। তো এই পাশে আমাদের এখানে একটা লিথিয়াম আয়ন ব্যাটারি বসা হবে। একটা ব্যাটারি দিয়ে কিন্তু এই গাড়িটা চলবে, একটা ব্যাটারি দিয়ে কিন্তু এই গাড়িটা চলবে আসলে। তো অনেকে প্রশ্ন করে থাকেন, ভাইয়া আপনাদের গাড়ির এত দাম কেন? আসলে ভাইয়া যে জিনিসটা ভালো দাম তার একটু বেশি হবেই, সেটাই স্বাভাবিক। তো আপনারা চাইবেন যাচাই বাছাই করে কেনার জন্য। আমাদের গাড়িগুলো মানসম্পন্ন গাড়ি, এই কারণে আমাদের গাড়িগুলো একটু রেট বেশি। তো আমাদের গাড়িটা যদি আপনারা কিনতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে এবং আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের থেকে গাড়িগুলো নিতে পারবেন। আর রেটটা কিন্তু আমরা এখনো দিতেছি না, আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আপনারা ফোন করে রেটটা জেনে নেবেন কত কি আসে বিষয়। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।